ছবি দেখাই দিমু সবাই রে। ওর একটা ছবি আছে আমার কাছে, ওর একটা ছবি আছে।
সময় ভাই, অনুভূতি কি হইছে? অনুভূতি বতা হয়ে গেছে
কোনো অনুভূতি নাই, লাউরার বাল দিয়ে যাও।
এই এখন কথা বলা যাবে না, মুখ দিয়া শ্বাস বেরিয়ে না, অনুভূতি দিয়ে।
ভাই, এটা বিপ দিতে হইব।
সব অনুভূত হয়ে গেছে।
কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আচ্ছা, ঘটনা যেটা ঘটছে সেটা হচ্ছে আমরা যাচ্ছি হচ্ছে কংলাক পাহাড়। কংলাক পাহাড় এখান থেকে হচ্ছে সাজেক 0 কিলোমিটার হয়ে তারপর হচ্ছে যাব কংলাক পাহাড়। আর আমাদের সব বাইক চলে গেছে, আমরা হচ্ছে আমি আর একটা GSX-R Farabi ভাই, আমরা এই দুইজন যাচ্ছি। সো সব বাইক ওইদিকেই আছে। তো চলেন যাইতে যাইতে কথা বলি, এন্ড ওইখানে আড্ডা হবে, কথা হবে, এই তো। আর কালকে ব্লগ করতে পারিনি, তার কারণ হচ্ছে কালকে খুব টায়ার্ড ছিলাম, তার জন্য কালকে ব্লগ করতে পারি নাই। সো এই হচ্ছে রিজন। আর এখানে মোটামুটি একটু বৃষ্টি টিষ্টি হচ্ছে সামান্য। এই আচ্ছা, আমরা সাজেক 0 কিলোমিটার আইসা পড়ছি। 0 কিলোমিটার থেকে হচ্ছে রওনা দিছি আমরা কয়েকটা বাইক, আমাদের যে কয়টা বাইক আসছে সাথে। সো এইখানের রাস্তাগুলো হচ্ছে ইটের, কোনো পিচ ঢালাই না, বাট ইটের রাস্তা মোটামুটি মসৃণ রাস্তা না, বাট তারপরও খারাপ না, মানে অনেক উঁচা। এটা কতটুকু দেখতে পারতেছেন জানি না, বাট উঁচা আছে মোটামুটি।
এখানে আমাদের সাথে হচ্ছে দুইটা বাইক বাদে, তিনটা বাইক বাদে সবাই আসছে। তিনটা বাইকের একটা বাইক হচ্ছে প্রবলেম হয়ে গেছিল, তো ওইটা রাইখে আসছে, প্রবলেমটা সলভ করে দেন হচ্ছে আমরা কালকে রওনা দেব। আর যাইতে যাইতে তো কথা হবেই। তো একটু মসৃণ রাস্তা আসছে। এই রাস্তাগুলা সুন্দর হইলেও সেটা হচ্ছে ভয়ঙ্কর সুন্দর। এই হচ্ছে আমাদের জিএসএক্সআর সারা, সারারে কালকে খাবো, সরি কি এর খাবো, চালাবো। আসলে পাহাড়ে চালাইতে গেলে বিশাল পরিমাণ, বিশাল পরিমাণ অভিজ্ঞতা লাগে। হ্যাঁ, যদিও ফার্স্ট টাইম হচ্ছে পাহাড়ে আসছি, আর ফার্স্ট টাইমই মোটামুটি একটা অভিজ্ঞতা হয়েছে অ্যান্ড বড়সড় কোনো ইস্যু হয় নাই বলতে গেলেই চলে। সো মোটামুটি ভালো অভিজ্ঞতা হয়েছে। খুব ইচ্ছা ছিল বাইক নিয়ে পাহাড়ে আসা এবং সেটাও পূরণ হইল যেভাবেই হোক। অ্যাটলিস্ট আমরা হ্যাপি যে আমাদের যে ট্যুরটা হয়েছে মোটামুটি ভাবে অর্গানাইজ ট্যুর হয়েছে। তার কারণ হচ্ছে আমরা কেউই ট্যুরের যে এই গাইডলাইন থেকে কেউই বের হই নাই। সো খুব অর্গানাইজড একটা ট্যুর হয়েছে। আমার কাছে ট্যুরটা মোটামুটি ভালোই লাগছে, মোটামুটি না একবারেই ভালো লাগছে। আর ভিউ তো অসাধারণ, অসাধারণ, এটা না বললেই নয়। ঝামেলা যেটা ঘটছে সেটা হইতাছে আমি পাহাড়ের নিচের দিকে তাকাইতে পারি না, মাথা ঘুরায়। আর আসার সময় হচ্ছে একবার নিচের দিকে তাকাইছি, আমার মাথা টাথা ঘুরায় দিছে। পরে হচ্ছে বাইকে বইসা সেলফ মোটিভেশন নিলাম যে কোনোভাবেই নিচে তাকানো যাবে না, নিচে কিছুই নাই, জাস্ট খালি সোজা রাস্তার দিকে তাকাবো।
এই হচ্ছে সেলফ মোটিভেশন। সো ওইভাবেই নিছি। আর সবাই তো সবার ব্লগ নিয়ে ব্যস্ত, এই তো বিষয়। আমরা হচ্ছে এখন কংলাক পাহাড়ের উপরে উঠতেছি, আর এর মধ্যে এই যে সবাই উঠতেছে, আমাদের ট্যুর পার্টনাররা যা আছে সবাই। আর এর মধ্যে আছে এই যে মুরব্বি, মুরব্বি উঠতেছে। হ্যাঁ, এই যে মুরব্বি, হ্যাঁ মুরব্বি উঠতেছে, এই যে মুরব্বি ঠের দিতেছে, ডাইরেক্ট করে যাবি। সো এই হচ্ছে পাহাড়। তো আমরা আস্তে আস্তে করে উঠতেছি। এই যে
প্রত্যেকটা বিড়ি লাফাই দেবো।
আমরা কংলাক পাহাড়ে এই
এখানে অনেকে ফার্স্ট টাইম আসতেছে।
সো এই ফার্স্ট টাইম উঠতেছি। সো এই হচ্ছে সময় ভাই, সময় ভাই আছেন? এই সময় ভাই অনুভূতি কি হইছে? অনুভূতি বতা হয়ে গেছে
কোনো অনুভূতি নাই, লাউরার বাল দিয়ে যাও।
এই এখন কথা বলা যাবে না, মুখ দিয়া শ্বাস বেরিয়ে না, অনুভূতি দিয়ে সব অনুভূত হয়ে গেছে।
ভাই, এটা বিপ দিতে হইব। হ্যাঁ, এইটাই শুনতে চাইছিলাম। মুরব্বি মুরব্বি
এই বেটা কি সেই এ বেটা আবার কি ফোন কি?
মুরব্বি, দেখ, এই যে এই যে এই যে দেখছেন, নাশকতা শুরু করে দিছে। ঠিক আছে, আমরা আর একটু উঠি, তারপর আবার আসতেছি। এই কংলাক পাহাড়, এই চাপেন বুড়া মানুষ। এই হচ্ছে এই কংলাক পাহাড়, স্বাগতম। আমরা উঠতাছি। ও মোটামুটি সবাই হাঁপিয়ে গেছি। এই হচ্ছে পাহাড়ের ভিউ। তো আমরা এখানে মোটামুটি 7 জন 8 জন আসছি, 8 জন আসছি টোটাল। এই চাপেন চাপেন, ধাক্কা দেবো কিন্তু। এই যে দেখেন মুরব্বী কি শুরু করছে। ঠিক আছে, আমরা এখানে একটু ফটোশুট করব আর তারপর আসতেছি। হ্যাঁ দেখেন এই হচ্ছে মেঘ, এই একদম টোটাল ওইদিকে সব মেঘ, হ্যাঁ কিচ্ছু দেখা যাচ্ছে না। পাহাড়টা যা আছে, পাহাড়টার কিচ্ছু দেখা যাচ্ছে না।
এদিকে এসো, এদিকে।
এই হচ্ছে ভিউ, মাই গড।
হয় ওই খাগড়াছড়ি আসতে নেটওয়ার্ক দিত না, পাহাড় তো শত শত কিলোমিটার।
ওকে, আমরা ফটোশুট করে আবার আসতেছে। আচ্ছা ঠিক আছে, আমাদের ফটোশুট হচ্ছে মোটামুটি শেষ হয়ে গেছে। এই যে আরেকটু করতেছে ওনারা। বিষয়টা হচ্ছে ঠিক 5 থেকে 7 মিনিট হবে, 5 মিনিটও না, এর মধ্যে হচ্ছে একদম পুরা ই হয়ে গেছে, মেঘে ঢেকে গেছে একদম, ওয়েদার পুরাই চেঞ্জ, ওয়েদার পুরাটাই চেঞ্জ হয়ে গেছে। ঠিক 3 থেকে 5 মিনিট, 3 থেকে 5 মিনিট জাস্ট ফটোশুট করতে আমাদের 3 থেকে 5 মিনিট সময় লাগছে। এর মধ্যে সব একদম মেঘে ঢেকে গেছে। দেখেন কি অবস্থা হয়ে গেছে। এখন মেঘগুলো সব আমাদের এই যে পাহাড়ের এদিক দিয়ে যাবে, আমরা মেঘের সাথে থাকবো। সো এই হচ্ছিল বিষয়গুলো। এই
ওই নয়ন
ঘটনা যেটা ঘটছে, পুরা মেঘ নাই মারছে একদম হাতের কাছে, হ্যাঁ একদম পুরা মেঘ নাই মারছে। এই হচ্ছে মেঘের অবস্থা, হাত দিয়া ধরা যাইতাছে মেঘ, এন্ড টুকটুক টুকটুক করে বৃষ্টি পড়তেছে, বাট বিষয়টা ভাল লাগতেছে। হ্যাঁ সবাই আইসা পড়ছে ব্লগ করতে। এই দেখেন কি পরিমাণ ইয়ে হয়েছে, এক্সাইটেড হয়েছে, ব্লগ করতেছে আর হাসতেছে। খুব ন্যাচারাল একটা জিনিস, মানে হ্যাঁ ন্যাচারালি তো ন্যাচারাল যে মেঘগুলো আমরা ধরতে পারতাছি, আমাদের গায়ে আয়সা লাগতেছে মেঘগুলো, খুব ভালো লাগতেছে। আসলে এই ধরনের এনভায়রনমেন্ট মানে দেখা যায় না বা কখনো দেখি নাই। দেখেন
এখন আমরা পাহাড়ে এসেছি।
বলে বুড়ি শাড়ি পরনি?
হ্যাঁ, ও তো দেখছে শাড়ি।
ভাই, মেঘ নিয়ে কথা হচ্ছে
ঢাকা গিয়ে don't worry, আমি নিজ দায়িত্বে এটা দেবো।
না, ওইটা নিয়ে আমার সমস্যা নেই, কিন্তু হচ্ছে আমি
ওটা হ্যাঁ। কি ভাই কিছু বলবেন? কিছু বলবেন ভাইয়া?
না, কিছু বলবো না, সরি ভাইয়া।
আমি কিন্তু ডিলিট করে দিছি ভাইয়া,
হ্যাঁ সরি ভাইয়া, হ্যাঁ ঠিক আছে ভাই।
ডিলিট করে দিছি ভাইয়া।
আপনার সম্মানার্থে আমি ডিলিট করে দিচ্ছি।
ভাই।
এত মানুষ চাচ্ছে, আমি তাও দিচ্ছি না।
না, বিষয়টা হইতাছে কি ভাই, এটা যার যার সম্পত্তি যার যার হাতে থাকা উচিত।
হ্যাঁ হ্যাঁ,
কারণ হচ্ছে আপনার না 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 ভাই, না না, বিষয়টা হচ্ছে আপনার দলিল আরেকজনের কাছে দিয়ে রাখবেন না এটা।
সব সময় সম্পত্তি হাতানো উচিত না, সম্পত্তিতে নজর পড়ে না। দলিল জায়গা মতো আছে, আপনি দলিল হাতাবেন না তো বারবার।
হ্যাঁ, না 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 ভাই, ভাই আপনারা যদি এইটা যদি করতে পারেন, আপনারা মনে করেন ওইটাও করতে পারবেন।
দলিল দলিলের জায়গায় থাকবে, যখন দরকার আপনি সেফ থেকে বের করবেন। দলিল পাঁচটার মধ্যে নিয়ে ঘুরবেন না তো। হ্যাঁ
হ্যাঁ, আমার জায়গাটা আমার সেভ করতে হইব ভাই।
হ্যাঁ হ্যাঁ, না না না, ওইসব কিছু নাই।
যাই হোক, বাদ দেন। কি পরিমাণ মেঘ আসছে, একদম মেঘাচ্ছন্ন হয়ে গেছে। এই যে দেখেন মুরব্বী, সে গিম্বল নিয়ে আসছে,
এখান থেকে
সে গিম্বল নিয়ে আসছে। কার দুধ? এই সরি। আচ্ছা, আমরা হচ্ছে পাহাড় থেকে নামতাছি, আর এই হচ্ছে মুরব্বী, মুরব্বী নামতাছে।
আর এই হচ্ছে সেই ষড়যন্ত্রকারী।
হ্যাঁ, এই যে সময় ভাই নামতাছে। হ্যাঁ, যে যন্ত্র একদম আদিম যুগের থেকে চলে আসছে, হ্যাঁ, তেল মোবিল ছাড়া, সেটা হচ্ছে ষড়যন্ত্র। সেই ষড়যন্ত্রকারী আমার বিরুদ্ধে।
এই ছবি দেখাই দিমু সবাই রে। ওর একটা ছবি আছে আমার কাছে, ওর একটা ছবি আছে।
কি কই কি? হ্যাঁ হ্যাঁ, কি ছবি সেটা?
এক জায়গায় হাত দিয়ে ঘুমায় আছে, ওই ছবি দেখাই দিব।
তারপরে?
হ্যাঁ, তারপর কন ভাই, আমি রেকর্ড অন রেকর্ডে আছি, বাকিটি কন।
তারপরে যার যা ইচ্ছা তাই হবে।
ঠিক আছে। এই যে মুরব্বী দুইজন নামতাছে, একজন হচ্ছে সাইকেলের চাক্কা, আরেকজন হচ্ছে ট্রাকের চাক্কা। আমি তো ভাই মনে করেন রিস্কা। আমরা নেমে যাচ্ছি এখন পাহাড় থেকে। তো এখান থেকে 0 পয়েন্ট হয়ে ওইখানে ফটোশুট করে তারপর হচ্ছে যাব লাঞ্চ করতে, কারণ ফটোশুট করতে করতে লাঞ্চের সময় হয়ে যাবে। সো এই হচ্ছে বিষয়। কি পরিমাণ নিচে চিন্তা করা যায়। So down hill.
অপমান এভাবে।
এই এখানে ফটোশুট হচ্ছে।
সারাবাদ।
আচ্ছা, সবাই ফটোশুট করতেছে, আমিও করব, বাট ফটো শেষ হলে আবার আসছি।